এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলাদেশের বাজারে সোনার দাম আবারও প্রতি ভরিতে অনেকটাই কমেছে। কমেছে প্রতি আনা সোনার দাম। বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং সনাতন পদ্ধতির সোনার দাম। এই চলতি মাসের শুরুতে অর্থাৎ গত একই ডিসেম্বর দেশের বাজারে সোনার দাম কমানোর সুখবর জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতির প্রধান অফিস বাজুস। সে সময়ে সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম কমানো হয় এক হাজার চারশো একাশি টাকা। কমিয়ে বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয় এক লাখ সাঁইত্রিশ হাজার দুশো সাতাশ টাকা। এছাড়া একুশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছিল এক লাখ তিরিশ হাজার নয়শো আটানব্বই টাকা। এছাড়া আঠারো ক্যারেট প্রতি ভরি সোনার নতুন দাম এক লাখ বারো হাজার দুশো উনানব্বই টাকা নির্ধারণ করা হয়েছিল এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির সোনার দাম বিরানব্বই হাজার একশো চৌত্রিশ টাকা নির্ধারণ করা হয়। এই দর কমানোর বিষয়ে জুয়েলার্স সমিতির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনা অথবা পিওর গোল্ডের দাম কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। তবে দর্শক বন্ধুরা, এই নতুন দাম এখন পর্যন্ত রাখা হয়েছে অপরিবর্তিত। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক এই নতুন দর অনুযায়ী আজকে বাংলাদেশের বাজারে প্রতি এক আনা এবং প্রতি চার আনা সোনার দাম কত টাকা রয়েছে। বন্ধুরা, তার আগে এই ভিডিওটি এখনও লাইক না করে থাকলে একটি লাইক করে দিন। আর সর্বপ্রথম সোনার সঠিক দাম, সোনার দামের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য এবং গহনার ডিজাইন পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন আর আপনার এলাকায় সোনার দাম কত টাকা চলছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। বন্ধুরা, এবারে দেখে নিন এক নজরে সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেট প্রতি এক আনা সোনার দাম রয়েছে আট হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। একুশ ক্যারেট প্রতি এক আনা সোনার দাম রয়েছে আট হাজার একশো সাতাশি টাকা। এছাড়া আঠারো ক্যারেট প্রতি এক আনা সোনার দাম রয়েছে সাত হাজার পঞ্চান্ন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার সাতশো আটান্ন টাকা। বন্ধুরা, এখন দেখে নেওয়া যাক প্রতি চার আনা সোনার দাম কত টাকা রয়েছে। বাইশ ক্যারেট প্রতি চার আনা সোনার দাম রয়েছে চৌত্রিশ হাজার তিনশো ছয় টাকা। একুশ ক্যারেট প্রতি চার আনা সোনার দাম রয়েছে বত্রিশ হাজার সাতশো উনপঞ্চাশ টাকা। এছাড়া আঠারো ক্যারেট প্রতি চার আনা সোনার দাম রয়েছে আঠাইশ হাজার বাহাত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি চার আনা সোনার দাম রয়েছে তেইশ হাজার তেত্রিশ টাকা। বিশেষ কিছু কথা দর্শক বন্ধুরা, আপনারা সোনার গহনা তৈরি করলে অথবা কিনলে হলমার্কযুক্ত সোনার গহনা তৈরি করবেন অথবা ক্রয় করবেন। দর্শক বন্ধুরা, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের সোনার দামের সংক্ষিপ্ত খবর। ধন্যবাদ।